যদি তোমার কোনো বিপদ দিতে চান, আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি দিতে চায়, আল্লাহ তোমার নসিবে যদি কোনো খারাপই রেখে দেয়, তামাম পৃথিবীর সব ব্যক্তি মিলে যদি চেষ্টা করে বিপদ থেকে বাঁচাবো, কেউ বাঁচাতে পারবে না। আর তামাম পৃথিবীর সব ব্যক্তি যদি তোমাকে ক্ষতি করতে চায়, অমঙ্গল করতে চায়, ধ্বংস করতে চায়, বিপদে ফেলতে চায়, কেস করতে চায়, জেলে ঢোকাতে চায়, গুলি করতে চায়, মেরে দিতে চায়, আর আল্লাহ যদি বলে আমি ওকে বাঁচাবো, তাহলে ওকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটাই হলো আমাদের ঈমান। ঈমান আছে তো? আছে? চলুন দেখি রাস্তায় একটা বন্দুক নিয়ে বুকে ধরি কখন আছে। ওই রকম একটা ইমানদার ছিলেন নবী ইব্রাহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তিনি তো আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা কে? জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? আল্লাহু আকবার। জাতির পিতা হওয়া অত সহজ? বাংলাদেশের ছাগলগুলো বলল শেখ মুজিব নাকি জাতির পিতা। চিন্তা করুন, শেখ মুজিব কোনোদিন জাতির পিতা হতে পারে? আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতক্ষণ বক্তব্য দুটো জিনিস উঠে আসলো। এক, যদি আমাদের চলা, বলা, খাওয়া, ঘুমানো, ব্যবসা, বিবাহ, লেনদেন সবটুকুই আল্লাহর হুকুমের উপরে হয়, আল্লাহর গোলামির উপরে হয়, আল্লাহর দাসত্বের উপরে হয়, আল্লাহ আমাকে দুটো জিনিস দেবেন। কটা মনে আছে বাবা? বাড়ি গিয়ে মনে থাকবে তো? বিবির কাছে বলা যাবে ইনশাআল্লাহ। এক নম্বর হলো আমার রুজির দায়িত্বটা আমার হাতে নাই, ওটা আল্লাহ নিয়ে নেবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে কাল থেকে কাজ করব না, মসজিদে বসে খালি নামাজ পড়বো, জিকির করব, আর দুপুরবেলা দেখবো আরসালান থেকে বিরিয়ানি, হাজি বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি পার্সেল হয়ে ঘরে চলে আসবে। তাই নাকি? বলছেন না কেন? এই তো আপনি বললেন যে আল্লাহ বলেছে রুজি দেবো, আল্লাহ যেমন বলেছে রুজির দায়িত্ব আমার, তবে তোমাকে কাজ করে খেতে হবে। তোমার হাত দিয়েছি, তোমার চোখ দিয়েছি, তোমার বুদ্ধি দিয়েছি, তোমার শরীরের শক্তি দিয়েছি, মাঠে নামো, চাকরি করো, ব্যবসা করো, দোকান চালাও, তবে তোমার রুজি হবে। সুবহানাল্লাহ বলে। ওই রুজির মালিক আল্লাহ বলে। আর মসজিদের সামনে সকাল থেকে দুপুর পর্যন্ত 15 পারা পড়ে দিয়ে জোরে নামাজ পড়ে বলছে আল্লাহ বিরিয়ানি কই, আল্লাহ বিরিয়ানি কই। কিসের বিরিয়ানি? বললে ওই যে বললে রুজির মালিক। আল্লাহ ওরকম চিটিংবাজি কথাবার্তা আমি বলি না। আমি ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ হয়ে গেছে বাবা, এবার কেটে পড়ো।
বাজারে যা কাজ করো, ব্যবসা করো, আর রুজি সন্ধান করো। সুবহানাল্লাহ বলে। তাহলে রুজির মালিক আল্লাহ, তবে আমাকে একটা হালাল ব্যবসার উপরে থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর হাতে। 2 নম্বর কি বলেছি? আল্লাহর গোলামদের জন্য, আল্লাহর বান্দার জন্য, আল্লাহর সার্ভেন্ট যারা, তাদের নিরাপত্তাটা কে দেবেন? যদি বলেন আল্লাহ দেবেন। আল্লাহর গোলাম যদি কোনোদিন বিপদে পড়ে, আল্লাহ তার গোলামকে বিপদ থেকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। কেমন গোলাম উদ্ধার করবেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটু ঘটনা আপনাদের শোনাই। কোরআন সুন্নাহ থেকে শোনেন যে একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম কতটা পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছিল। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইমানের কঠিন কঠিন পরীক্ষা দিয়ে তবে তাকে নবী হিসাবে, তবে তাকে কঠিন পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে জাতির পিতা হতে হয়েছে। চারটিখানি ব্যাপার না। ওই হাতে তসবিহ নিলাম, মসজিদে দুদিন এতেকাফে বসলাম, মাসে একবার দাওয়াতের স্বাধীন হয়ে গেলাম, পীরের মুরিদ হয়ে গেলাম, দাড়ি পাকিয়ে দিলাম, ওয়াজ করে খেয়ে হাদিয়া নিয়ে চলে গেলাম, আর মরলাম, আল্লাহ বললো আয় বাবা আয় আয়, তোর জন্য জান্নাত খুলে রেখেছি আয়। এরকম সিস্টেম না, অত সহজ না। জান যাবে, মাল যাবে, রক্ত যাবে, জেল খাটবে, জরিমানা হবে, ফাঁসির কাস্টে ঝুলবে, জীবন পুরো পেরেশানি হয়ে যাবে। তারপরে ইমানের রাস্তা থেকে এক চুল দূরে সরে যাবে না। তার নাম কি? ইমানদার। তার নাম কি জোরে বলে? তার নাম কি? পরীক্ষা হবে, ঝড় আসবে, ঝামেলা আসবে। মুমিনের জীবনে 5টা পরীক্ষা হবে। সিম্পল সিম্পল পরীক্ষা 5টা। কটা বলেন? প্রত্যেকটা মুমিনের জীবনে আল্লাহ 5টা পরীক্ষা নেবে। কি কি? তো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় পারা সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠা 13 নম্বর লাইনে কোরআন শোনাচ্ছে, যখন তুমি বলবে আমি ঈমানওয়ালা, আমি ঈমান এনেছি, আমি কলেমা পড়েছি, এ দাবি যখন তুমি করবে, তোমার উপরে 5টা পরীক্ষা নেমে আসবে। কটা আসবে জোরে বলুন? 3 দিন জ্বর হয়েছে, মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছে। ছোট ছেলেটা পুকুরে ডুবে মারা গেছে, দাড়ি চেঁচে নামাজ ছেড়ে দিয়েছে। বড় মেয়েটা এই মারা গেছে, আর আল্লাহ রাস্তায় যাওয়া বন্ধ হয়ে গেছে। ব্যবসা করছিল ভালো, চলতে চলতে লাল বাতি জ্বলে গেছে, সে ব্যবসা ছেড়ে দিয়ে দেখি দাড়ি ফাড়ি চেঁচে লটারির দোকান করে। কিসের দোকান বলো? কি হলো বাবা তোমার লটারি ভালো ব্যবসা? ও তার বরকত দেয় না, আল্লাহ আমার কিছু দেয় না, আমি কি দরকার নামাজ? এ কি ইমান গো? আল্লাহ বলছে ঈমান যখন তুমি আনবে, তোমার ঈমান আছে কি না, কতটা ঈমান আছে, ওটাকে আমি আল্লাহ 5 রকম পরীক্ষা দিয়ে টেস্ট করে নেব। 1 নম্বর ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, তোমার ভয় লাগবে, কারা ভয় দেখাবে? সন্ত্রাসী যারা, জঙ্গি যারা, দেশ বিরোধী যারা, ইমান বিরোধী যারা, ইমান আমল বিরোধী যারা, যারা সৎ ব্যক্তিকে দেখে সহ্য করতে পারে না, রাষ্ট্র ভয় দেখাবে, জনগণ ভয় দেখাবে, মুশরিক ভয় দেখাবে, ইহুদিরা ভয় দেখাবে, মুশরিকরা তোমাকে ইমান আনার কারণে ভয় দেখাবে। অমন ভয়ের সময় আল্লাহর উপরে শুধু তোমাকে ভয় করতে হবে। ওয়াল জুই, তুমি ঈমান আনলে তোমার খাবারের অভাব হবে, ঈমান আনলে সুদের মাল তুমি উপার্জন করতে পারবে না। তুমি যখন পরিপূর্ণ ঈমান আনবে লটারির টিকিট বিক্রি করতে পারবে না। তুমি যখন পরিপূর্ণ ঈমান আনবে আর 2 নম্বর মাল উপার্জন হবে না, তোমার সংসারও ঠিক মতো চলবে না, তোমাকে খাবার কষ্ট দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। 3 নম্বর ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাকে মালের নোকসান করিয়ে দেব। হঠাৎ ব্যবসাটা বন্ধ হবে, হঠাৎ জমি জায়গাটা বিক্রি হয়ে যাবে, এমন কঠিন সমস্যার সম্মুখীন হবে, তোমার হাতে আর কিন্তু কোনো মাল নাই। 4 নম্বর আল আনফুসি, আমি আল্লাহ তোমার জীবনের ক্ষতি করব, বিবিটাকে তুলে নেব, বাচ্চাটাকে মেরে দেব, নিজের সবচাইতে আদরের সন্তানটাকে কঠিন রোগে 6 মাস ফেলে দেব, আব্বাটাকে বিছানায় ফেলে দেব, তোমার আত্মীয় স্বজনকে আমি কোলের কাছ থেকে তুলে নেব, নিয়ে দেখব তুমি ধৈর্য, দেখব তুমি ধৈর্য। ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, আর ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে। ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে, ফকির করিল খোদা কাঁধে ঝোলা দিয়ে। পারে আল্লাহ পারে। সকালবেলা আমি তুমি ফকির সন্ধ্যা বেলা, আল্লাহ তোমার কুদরতি এ কি হলো খেলা। সকালবেলা আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকালবেলা আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা। হাসিনা খালা জানেন তো বাবা, বাংলাদেশ প্রধানমন্ত্রী 15-16 বছর কিভাবে ছিল, এখন কোনো অস্তিত্ব নাই, পালিয়ে বেড়াচ্ছে। আহা, কত ক্ষমতা, 5 মিনিটে ক্ষমতা শেষ। এটা কে করতে পারে? জোরে বলেন আল্লাহ। যে কোনো মুহূর্তে আপনার ক্ষমতা চলে যেতে পারে, তার নাম হচ্ছে আল্লাহ। আজকে যারা দেখছেন বড় বড় শাসক, বড় বড় জালিম, বড় বড় অত্যাচার, বড় বড় ক্ষমতাবান, বিশাল পুলিশ, বিশাল র্যাব, বিএসএফ, সিআইএসএফ, হাজার হাজার লোক, হাজার হাজার তাদের সমর্থক, আল্লাহর কসম করে বলছি, এমন সময় আল্লাহ তাদের আনতে পারে আর তাদের কাছে ফোন করে খবর নেওয়ার লোক থাকবে না।
এটা করতে পারে কি পারে না? এই যে ইহুদি ইসরায়েলেরা আজ 2টি বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদেরকে, ছোট্ট ছোট্ট ফুলের মতো মাসুমদেরকে, নারীদেরকে, বাচ্চাদেরকে জ্যান্ত জ্যান্ত পুড়িয়ে বোম্বিং করে শেষ করেছে। গাজাতে না আছে হসপিটাল, না আছে স্কুল, না আছে কলেজ, না আছে মিশন, না আছে মসজিদ, মাদ্রাসা নেই, কোনো ঘর নেই, বাড়ি নেই। এমনকি মানুষ বিতাড়িত হয়ে তাঁবুতে গিয়ে আশ্রয় নিচ্ছে। তাঁবুতে তাঁবু, তাঁবু বোঝেন? এরকম ওই ছোটখাটো প্লাস্টিক ত্রিপল দিয়ে কোন রকম অস্থায়ী শিবির আছে, তাঁবুতে আশ্রয় নিচ্ছে, সেখান থেকে বোম্বিং করে নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করে দিচ্ছে। এটা সত্য বলছি না আমি যে কথা বলছি? অনেকে বলছে হুজুর কই আল্লাহ সত্যি আছে, আল্লাহ নেই? বললে আল্লাহ যদি থাকলো তাহলে ওদেরকে বাঁচাচ্ছে না কেন? আমি বললাম মূর্খ, তুই তোর বুদ্ধি আর ওই আল্লাহর বিশাল ইলমের কাছে তোর কি বুদ্ধি আছে? আল্লাহ আমাদের বান্দাদের মতো কোনোদিন ডাইরেক্ট অ্যাকশনে তিনি যান না। কি বলছি কথা বুঝতে পারছেন? আমাদের সঙ্গে কেউ ভুল করলে সঙ্গে সঙ্গে প্রতিশোধ নিই, নিই কি নিই না? কিন্তু আল্লাহ অমন নন। আল্লাহ যা করে গ্র্যাজুয়ালি, থেমে থেমে, আস্তে আস্তে, আগে দেখে, তারপরে এমন ধরা ধরে আর ছাড়ে না, ধরে না। ধরলে কিন্তু, আরে জোরে বলছেন না কেন? ধরলে কিন্তু আজ 4 থেকে 5 দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল, এমন আগুন ইসরায়েলে আল্লাহ দিয়ে দিল। আল্লাহু আকবার। 120 কিলোমিটার বালির ঝড়। বালির ঝড় এখানে হয় না, বীরভূমে বালির ঝড় হওয়া সম্ভব না। এগুলো একদম মরুভূমি এলাকায়, রাজস্থান এলাকায়, যেখানে শুধু বালি আর বালি, সেই জায়গায় বালির ঝড় হয় ঘন্টায় পার আওয়ার 120 কিলোমিটার। আর ইসরায়েল এখন কি চলছে? আগুনের ঝড়, 100 কিলোমিটার। গাছের ভিতর থেকে আগুন বার হচ্ছে, গাছের ছালগুলো জ্বলছে না, ভিতর থেকে আগুন, মানুষ অবাক হয়ে যাচ্ছে, ফায়ার ব্রিগেড ফেল। এই বর্তমানে ইহুদিরা তারা প্রায় 15টি দেশের কাছে সাহায্য চাইছে, বাবা জল পাঠাও, আগুন নেভানোর জন্য কিছু পাঠাও। আল্লাহ বলছেন ও আগুন তো দুনিয়ার আগুন না, আমি যখন আসমানি আগুন কারোর উপরে লাগিয়ে দিই, ও আগুন কোন ফায়ার ব্রিগেডের কাজ, জোরে বলেন, ও আগুন তোমরা তোমাদের কপালে দিয়েছো, তোমরা নিরীহ ফিলিস্তিনিদেরকে মেরেছো, বাচ্চাদের শহীদ করেছো, মসজিদ বোম দিয়ে উড়িয়ে দিয়েছো, হসপিটালগুলি পৃথিবীর জমিনে হসপিটাল যারা হত্যা করে, হসপিটাল যারা ধ্বংস করে, রোগীদের যারা শেষ করে দেয়, তাদের চাইতে সন্ত্রাসী আর পৃথিবীতে কেউ। এরা আমাদের সন্ত্রাসী বলে, বলে কি বলে না? দাড়ি টুপি পাঞ্জাবি দেখলে মিডিয়ার লোকেরা সন্ত্রাসী সঙ্গে সঙ্গে লিখে ফেলে, কিন্তু আসল সন্ত্রাসী কারা? যারা নিরপরাধ মানুষকে বিনা বিচারে হত্যা করে, নিরপরাধ মানুষকে যারা মেরে ফেলে, নিরপরাধ কোন দোষের দোষী না, তাদেরকে বিনা কারণে হসপিটাল পৃথিবীতে নষ্ট করছে। এমন একটা ইতিহাস নাই যে হসপিটাল পর্যন্ত ধ্বংস করে দেয়।
এরা হিটলারের চাইতে আরো বড় পাপী, যারা হসপিটাল ধ্বংস করে। আপনি চিন্তা করতে পারছেন, মানুষের শেষ আশ্রয় স্থল হলো হসপিটাল। কি বলছেন আপনারা বলুন? মানুষ যখন অসুস্থ হয়ে বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করে, তার লাস্ট এন্ড ফাইনাল বেঁচে থাকার আশ্রয় হচ্ছে হসপিটাল। সেই হসপিটাল তোমরা ধ্বংস করেছো। আগুন লাগিয়েছে কে? জোরে বলেন, আল্লাহ। ওই আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? সেটা আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহ হবে। সবটুকুর মালিক হলেন আল্লাহ। কথা চলুন, যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ বলছেন পাঁচটা পরীক্ষা কি কি? বললাম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তুমি যখন বলবে ইমানদার, তখন তোমাকে ভয় দেখানো হবে, তোমার খাবারের কষ্ট হবে, তোমার মালটা কমে যাবে, তোমার আপনজন প্রিয়জন স্বামী অথবা স্ত্রী, ছেলে অথবা মেয়ে, আমি আল্লাহ নিয়ে দেখব সত্যিকারে তুমি ধৈর্য ধরো কিনা। আর 5 নম্বর হলো ওয়াসামারাত, ফসলের ক্ষতি হবে, চাষ করবে জমি, ধান তুমি পাবে না, চাষ করবে জমি বিশাল কম হয়েছে তুমি পাবে না। আমি এই রকম পরীক্ষা করে আমি আল্লাহ তোমাকে দেখব ওই কঠিন সময়ে তুমি ধৈর্য ধরো কিনা। যখন একের পর এক বিপদ তোমার ঈমান আনার কারণে তোমার উপরে নেমে আসবে, তুমি দেখবে পাশের লোক বেনামাজি, পাশের লোক সুদখোর, পাশের বাড়ি বিশাল পয়সাওয়ালা, ওর কোনো বিপদ হচ্ছে না। তুমি যেন ভাববে না যে আল্লাহ মনে হয় ওর উপরে খুব রাজি, আল্লাহ ওকে সুখে রেখেছে, ওকে সম্পদ দিয়েছে, ওকে জমি দিয়েছে, ওর জায়গা দিয়েছে, ওর চাকরি দিয়েছে, ওর সুন্দর স্ট্যাটাস দিয়েছে, আর আমি নামাজ পড়ছি, হালাল খাদ্য খাচ্ছি, সত্য পথে আছি বলে আমার উপরে যত বিপদ আসছে আল্লাহ মনে হয় আমার উপরে রাজি না, এমনটি ভাবার কোনো কারণ নাই। কারণ ইমান যার যত বেশি, বিপদ তার উপরে তত। যার ইমান বেশি তার বিপদ, জোরে বলেন, যার ইমান বেশি তার রোগ, যার ইমান বেশি তার মুসিবত বেশি। এটা মাথায় থাকে যেন, যত বেশি ইমান থাকবে তার তত বিপদ হবে। কারণ সবচাইতে কঠিন বালা, সবচাইতে বড় বিপদ আল্লাহ নবীদের দিয়েছিলেন। সুবহানাল্লাহ পাঠ করে। আচ্ছা, নবীদের যদি কেউ মনে করে নবীরা পাপী, ইমান থাকবে না? নাউজুবিল্লাহ। নবীরা ভুল করতে পারে, নবীরা ভুল করেছেন, নবীরা গুনাহ করেছেন, নবীরা আল্লাহর হুকুমের বাইরে খেলাফ কোনো কাজ করেছে, সঙ্গে সঙ্গে ঈমান নষ্ট হয়ে যাবে। অথচ পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীর শত্রু ছিল না। প্রত্যেকটা নবীর শত্রু ছিল। কি বলছেন আপনি? সব নবীর শত্রু, সব নবীর জানের দুশমন ছিল। এই শত্রুরা কিন্তু কেউ ভালো মানুষ ছিল না। শুনছেন আপনারা? ওয়াকাযালিকা আল্লাহ লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। এটা 19 পারা সূরা ফুরকানের একদম প্রথম পৃষ্ঠার শেষের দিকে আয়াতটা। কোরআন শোনাচ্ছে, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। পৃথিবীতে প্রত্যেকটা নবীর আমি আল্লাহ শত্রু বানিয়ে দিয়েছিলাম। আপনার তো শত্রু থাকবে, এটাই স্বাভাবিক। শত্রু যদি থাকে আপনি সঠিক পথে আছেন, এটা বিবেচনা হবে। আল্লাহ বলছেন পৃথিবীতে প্রত্যেকটি নবীর আমি শত্রু বানিয়ে দিয়েছিলাম। মুসা নবীর শত্রু ছিল কি ছিল না? ছিল। এটা কোন দিকে গেল? মুসা নবীর শত্রু কে কে ছিল বলুন না? কি অবস্থা, কাদের সামনে বক্তব্য করছি আমি? ফেরাউন চেনেন না? ফেরাউন দেখেননি? মোবাইলের যে ফেরাউনের পাল্লা পড়েছে আর শত্রু চিনবে কি করে? কি বুঝলেন? এই বাবাজিরা, আল্লাহ ভাইরা, এত বড় পাওয়ারফুল ক্ষমতা ফেরাউন, আল্লাহ তাকে চুবিয়ে মেরে দিয়েছে। আল্লাহু আকবার, কত ক্ষমতা। মুসা নবীর শত্রুকে ফেরাউন বানিয়ে দিলাম, আর ইব্রাহিম নবীর শত্রুকে নমরুদ বানিয়ে দিলাম। আল্লাহ বলছেন প্রত্যেকটি নবীর যুগে তাদের শত্রু ছিল, আর এই শত্রুগুলো একটাও কিন্তু ভালো মানুষ ছিল না। কেউ ছিল মাতাল, কেউ ছিল দেশদ্রোহী, কেউ ছিল সন্ত্রাসী, কেউ ছিল চাঁদাবাজ, কেউ ছিল জালিম, কেউ ছিল মুশরিক। তারা নবীকে অত্যাচার করেছে, নবীর উপরে টর্চার করেছে, নবীর উপরে বিভিন্নভাবে মুসিবতে ফেলে দিয়েছে। আমরা নবীর আওলাদ, নবীদের রক্ত আমাদের শরীরে বহমান, আমরা নবীদের ফলো করি, তাই নবীর উপরে বিপদ এসেছে, আর নবীদের উত্তরসূরিদের উপর বিপদ বিপদ আসবে না? আপনি যদি বলেন না আমি মডারেট মুসলিম, নামাজ পড়ি না, তবে শুকরের মাংসটা খাই না, কিন্তু আমি মুরগিটা সুদের টাকায় কিনে খাই। কি শুনছেন আপনারা? 1 জানুয়ারি অনুষ্ঠান হয় এলাকায়, গান বাজনা টুকটাক মোটামুটি। বাহ, আল্লাহ আপনাদের সবাইকে আরো উপরে তুলে দিন। কি বুঝলেন? 1 জানুয়ারি 31st night day হবে। ফজরের সময় ডেকে বলছি, ইমাম সাহেব 10 কেজি মুরগি জবাই করে দাও, 5 কেজি রুটি হবে, মানে আটা। কি বললেন? হ্যাঁ, 5 কেজি ময়দার আটা দিয়ে রুটি হবে, 10 কেজি মুরগি হবে, সাথে এরকম 12টা দাম আছে। আল্লাহ বললে কি ব্যাপার হলো, কি হলো, কি হলো? বললে আল্লাহ কি হলো, মুরগি জবাই না করলে খাবো না, কিন্তু মানটা তো ছাড়বো না।
শুনছেন আপনারা? যুক্তি দেখুন, আহা, মালটা খাচ্ছে কিন্তু একদম পিওর বাংলা মাল খাচ্ছে, আর মুরগিটা কি জবাই করা ছাড়া ঝাটকা মাল খাওয়া যায়? ওটা খেলে পাপ, তাই ওটা জবাই করে নিয়েছি, মালটাতে অসুবিধা নাই। কি বুঝলেন? কিরকম হারাম করে আপনি বুঝতে পারছেন তো কত বড় পাপী লোক। বিয়েতে শ্বশুরের কাছ থেকে চেয়ে নেওয়া, চেয়ে নেওয়া কি বুঝছেন না কেন? জোর করে শ্বশুরের মাল বিয়ের সময় ডিমান্ড করে নেওয়া হালাল না হারাম? আরে নেবেন কি নেবেন না সেটা পার্সোনাল, অন্তত হারামটা তো বলুন, সেটা কি হারাম? তো এখনকার ছেলেরা, ছেলের বাপরা খুব চালাক, বলে হুজুর আমি বলবো না হারাম হবে, ওই যে ঘটক আসে না চিটিংবাজ মাল, ওকে দিয়ে বলিয়ে নেবে। চিন্তা করুন, হারামটাকে ঘুরিয়ে খাবে। এই হচ্ছে মুসলমানদের অবস্থা, এই হচ্ছে আমাদের আজকের ইমানের অবস্থা। হারাম খেতে হবে, ঘুরিয়ে খাবো। 500 টাকা কুড়িয়ে পেয়েছে মসজিদের সামনে, ভাবছে এটা তো নেওয়া ঠিক হবে না, কি করি? প্রথমে মসজিদে দিয়েছে, দিয়ে বলছে না মসজিদে থাকলেও আমি বাড়ি নিয়ে চলে যাই। এত ঘুরিয়ে আমরা খাওয়া পছন্দ করি। মনে রাখবেন একটা কথা, আজকের আমরা মুসলমান বলে দাবি করছি যারা, নবীদের উপরে যে পরীক্ষা হয়েছিল, নবীর উত্তরসূরি যারা, ইমানদার যারা, ঠিক নবীর সন্তানদেরকে, নবীর অনুসারীদেরকে ইমানের পরীক্ষা দিতে হবে, ইমানের পরীক্ষা দিতে হবে, জেল খাটতে হবে, জরিমানা হবে, জুলুম হবে, গুলি খেতে হবে, মরতে হবে, সবকিছু হওয়ার পরে তবে ইমান আছে কিনা আল্লাহ আপনাকে জাস্টিফাই করে নেবে। এমনি শুধু ইমান আনলে বললে হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নবী যখন 40 বছর বয়স পর্যন্ত মক্কার জমিনে নবীর কোন শত্রু ছিল? জোরে বলেন, আপনার ইতিহাস পড়েন নাই? 40 বছর বয়স পর্যন্ত নবীর মক্কার জীবনে কোনো শত্রু ছিল না। যেই দেখেছে মুহাম্মদকে বলেছে আল আমিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে বলেছে সাদিক, সত্যবাদী। যেদিন 40 বছর বয়স হলো, নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রুজিদাতা নাই, ভালো মন্দের মালিক হলো আল্লাহ। তোমরা যে 360 জনের কাছে মাথা নিচু করছো, আল্লাহ ছাড়া তাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই। এবার আবু জাহেল, আবু লাহাব সঙ্গে সঙ্গে নবীর দুশমন হয়ে গেল, সঙ্গে সঙ্গে দুশমন হয়ে গেল। কি বলে রে, এ বলছে নাকি আমাদের 360 নাকি ভুল, আরে মুহাম্মদের এক আল্লাহ নাকি সত্য। এটা আরবের মানুষ সেদিন বলেছিল না বলে নাই? বলেছিল না বলে নাই? আজকের নবীদের শত্রু ছিল পাপিষ্ঠ ব্যক্তিরা, আর যারা ইমানদারদের সঙ্গে শত্রুতা করছে, কোরআনের সঙ্গে দুশ্মনী করছে, মসজিদের সঙ্গে দুশ্মনী করছে, মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করছে, দ্বীনের সঙ্গে দুশ্মনী করছে, টুপি দাড়ি ধরে টানছে, নিরীহ মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, দেশের শান্তি নষ্ট করছে, দেশের সম্প্রীতি নষ্ট করছে, নিরপরাধ মানুষকে পিটিয়ে হত্যা করছে, তারা ভালো লোক?
হ্যাঁ না বলো, তারা ভালো লোক? যারা জঙ্গি হামলা করছে তারা দেশের ভালো চায়? তারা মুসলমানদের ভালো চায়, হিন্দুদের ভালো চায়, রাষ্ট্রের ভালো চায়? চায় না। আল্লাহ বলছেন নবীদের দুশমন ছিল পাপিষ্ঠ, বদকার, ফাসেক, দেশ বিরোধী, সমাজ বিরোধী, এই লোকগুলো নবীদের দুশমন ছিল। আর নবীদের পথে যখন তুমি হাঁটবে, তোমরা হাঁটবে, তোমরা ইমানদার নবীদের পথে থাকবে, তোমাদের শত্রু থাকবে কি থাকবে না? আরে হ্যাঁ না বলছেন না কেন? অত সহজ নয়। এই শত্রুদের মোকাবেলা করে তবে আপনাকে ওই জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছাতে হবে। শুধু রাত্রে উঠে দুটো তাহাজ্জুদ আর সেজদা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। ইব্রাহিম নবীর কি পরীক্ষা একটু ছোট করে শুনে দিই। ইব্রাহিম নবী জন্ম নিয়েছেন মুশরিকের ঘরে। কার ঘরে? মুশরিক। জন্মের পরে দেখছেন বাপ অসংখ্য মাবুদকে নিজে হাতে তৈরি করেছে, নিজে হাতে ঈশ্বর তৈরি করেছে, নিজে হাতে ইব্রাহিম নবীর বাপ তিনি তৈরি করেছেন বিশাল বড় বড় মাবুদ, আর তাদের সামনে হাত পাচ্ছে। আচ্ছা, যদি কোন ইমাম সাহেব বা বক্তা সাহেব বা মাওলানা সাহেবের বাপ খ্রিস্টান হয়, ইহুদি হয়, মুশরিক হয়, আপনারা কি বলবেন বলুন তো? তো আচ্ছা চিটিং বাজ লোক, এর বাপটা খ্রিস্টান, বাপ ইহুদি, আর ও বড় হুজুর হয়ে গেল, আমরা বলবো কি বলবো না? নবী ইব্রাহিম জন্মের পরে দেখছেন নবী ইব্রাহিমের বাপের ঘরে রয়েছে অসংখ্য ভগবান, অসংখ্য খোদা, অসংখ্য মাবুদ, অসংখ্য ঈশ্বর, অসংখ্য ইলাহা। ইব্রাহিম নবী বাপকে বলছে, আব্বা এসব কি? বলছে কোন সব? বলে এই যেগুলো দেখছি এগুলো কি? এসব এগুলো কি বলো? বাপ বলছে, ছেলে এটা আমাদের ধর্ম, এ আমাদের বৃষ্টি দেয়, ও আমাদের পানি দেয়, ও আমাদের ঝড় তুফান থেকে বাঁচায়, আরেকজন আমাকে সন্তান দেয়, আরেকজন আমি অসুস্থ হলে সুস্থ করে দেয়। এই আর্গুমেন্ট চলছে ইব্রাহিম নবীর বাপের সঙ্গে ছেলের। বাপের সঙ্গে একটু উত্তর দেন আপনার বাপের সঙ্গে। আমরা অনেকে কি বলি, বাপ যা করেছে তাই করব, দাদা যা করেছে তাই করব, 14 পুরুষ যা করেছে তাই করব। এটা বড় মূর্খামি, এটা বড় ক্যান্সার, এ কথা বলা যায় না। আল্লাহ যেটা বলেছে সেটা করব, নবী যেটা করেছেন সেটাই করব ইনশাআল্লাহ। বলেন, বাপ যা করেছে তাই করব, বাপ যা করেছে তাই করতে পারবেন? বাপ ইংলিশ জানতো না, আমিও ইংলিশ পড়বো না। বাপ স্মার্টফোন ব্যবহার করতো না, আমিও স্মার্টফোন ব্যবহার করব না। বাপ বাইক চালাতে পারতো না, আমি সাইকেল নিয়ে সব জায়গায় যাব। তাই নাকি? কি বলছে? বাপ প্লেনে হজে যায় নাই, আমিও হেঁটে হেঁটে হজে যাব, আমিও পানি জাহাজে হজে যাব। বাপ যা করেছে তাই বললে হবে? বাপ প্রযুক্তি অতটা উন্নত ছিল না, বাপ ইংলিশ জানতো না, বাপ সায়েন্স জানতো না, বাপ কম্পিউটার জানতো না, আমি করবো না, বাপ যা করেছে তাই করবো, ওই বললে হবে? আল্লাহ কি বলেছেন, সমাজ কি বলছে, রাষ্ট্র কি বলছে, সভ্যতা কি বলছে, সায়েন্স কি বলছে, দেশ কি বলছে, প্রযুক্তি কি বলছে, কোরআন সুন্নাহর সঙ্গে যেটা মিলে যাবে সেটাই মেনে নেব। ইব্রাহিম নবী বাপকে বলছে, আব্বা এগুলো কি, কাদেরকে তুমি মাবুদ বলে মানো? ইব্রাহিম নবী বাপ বলছে, চুপ কর, এগুলো আমাদের রক্ষা করে, এগুলো আমাদের খাওয়ায়, এগুলো আমাদের বাঁচিয়ে রাখে, এগুলো আমাদের কথা শোনে। তো ইব্রাহিম নবী কি বলছে জানেন?
ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন।
ইব্রাহিম নবী বলল, আব্বা আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার দেশের মানুষ, তোমার দেশের জনগণ সকলে বিভ্রান্তের মধ্যে আছো, প্রকাশ্য গুমরাহের মধ্যে আছো। ওসব ছেড়ে দাও, ওসব রাস্তা ছেড়ে দাও, দিয়ে এক আল্লাহকে মেনে নাও। বাপ যদি মাতাল হয়, বাপ যদি খারাপ লোক হয়, বাপ যদি বদমাশ লোক হয়, বাপকে কিছু বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? তো কি করে বলবো? গলায় গামছা দিয়ে খুঁটিতে বেঁধে, তাই তো নাকি? হ্যাঁ, কিভাবে বলবো বলো? বাপ যদি সমাজ বিরোধী হয়, ছেলে নামাজ পড়ছে, বাপ মাল খাচ্ছে, ছেলে কোরআন পড়ছে, বাপ জেনা করছে, ছেলে নামাজি আর একদম বাপ পুরো পিওর বদমাশ লোক, তোমার বাপের কাছে তুমি দাওয়াতটা পৌঁছে দাও, তাকে ভালো বলে দিনের রাস্তায় নিয়ে এসো, ভালো বলে মসজিদের কাছে নিয়ে এসো। তবে আনার সময় সৌজন্যটা যেন রাখবে, খারাপ আচরণ করবে না, আজে বাজে কথা বলবে না, গালাগালি যেন করবে না, বড় ছোট কথা বলবে না, ভদ্রতার সঙ্গে তুমি দাওয়াত দেবে। তোমার দাওয়াতে যেন বাপ কষ্ট না পায়। বাপের জন্য দোয়া করো, মায়ের জন্য দোয়া করো, আত্মীয় স্বজন যারা দিন থেকে দূরে সরে গেছে তাদের জন্য দোয়া করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে বলছে, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়্যা। আগে যে আয়াতটা বলেছি ওটা সূরা আনআমের আয়াত, আর এই যে কথাটা ইব্রাহিম নবী তার বাপকে বলছেন এটা সূরা মারিয়ামে আছে। ইব্রাহিম নবী বাপকে কি বলছে? হ্যাঁ, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম, ও আমার আব্বা, ও আমার পিতা, ও আমার বাবা, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান এসেছে, যে ইলম এসেছে, তুমি সেটার অনুসরণ করো। সুবহানাল্লাহ বলুন।